তুমি মায়াবাদী, তাই তুমি বেদান্তের অপব্যাখ্যা করে স্বয়ং ঈশ্বরকেই অস্বীকার করেছ।
ওই প্রেম, ওই কৃষ্ণ বিরহের ব্যাকুলতা নারদীয় পুরাণের অবতার বর্ণনার সঙ্গে হুবহু মিলে যায়।
সুবর্ণ বর্ণো হেমাঙ্গো বরাঙ্গশ্চন্দনাঙ্গদি সন্ন্যাসকৃচ্ছমঃ শান্তো নিষ্ঠা শান্তি পরায়ণ। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। ঈশ্বরঃ পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম।
সার্বভৌম, কাল সারা রাত তুমি অভুক্ত ছিলে, তাই ভোরে উঠে মন্দিরে গিয়েছিলাম। তোমার জন্য প্রসাদ নিয়ে এসেছি, খাও।
আমি খাবো,
হ্যাঁ,
কিন্তু এই তো আমি শয্যা ত্যাগ করলুম, আমার নিত্যকর্ম পূজা কিছুই হয়নি। আমি যে মহাপাপের দায়ী হব।
তোমার সব পাপ আমি গ্রহণ করলাম,
কিন্তু আমার কর্ম, আমার বিধি নিয়ম,
আমাকে দিয়ে দাও।
আমার সর্বস্ব তুমি কেড়ে নেবে।
সর্বস্ব না পেলে আমার ভালোবাসা মেটে না সার্বভৌম। না,
আমার বিদ্যা বুদ্ধি যশ মান সর্বস্ব তোমায় দিলে। তুমি আমার ইষ্টমন্ত্র, তুমি আমার ধ্যানের দেবতা।
তুমি যে আমারই সার্বভৌম, তোমারই জন্য আমি এসেছি নীলাচলে।
আমার জন্য
হ্যাঁ, তোমার জন্য। সর্বশাস্ত্র, সর্ববিদ্যা, সর্ববুদ্ধির ঊর্ধ্বে যে প্রেম ভক্তি, তুমি তো তা প্রমাণ করলে।
ও কথা বলে আমাকে আর ভোলালে চলবে না। সর্বস্বই যখন কেড়ে নিলে তখন বলে দাও কি হবে আমার গতি, কি করে পাবো মুক্তি?
সকল জীবের যা গতি মুক্তি, তোমারও তাই। নাম।
হরের নামৈব কেবলম, হরের নামৈব কেবলম, হরের নামৈব কেবলম।